আল্লাহর জন্য আল্লাহর শেখানো ভাষা দিয়ে আল্লাহর প্রশংসার গীত গাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। বক্সের আওয়াজটা জোরে দাও, বক্সটা জোরে দাও। সমস্ত দরুদ ও সালাম আল্লাহ তাআলা আমাদের মতো গুনাহগার, পাপিষ্ঠ, অধম, নালায়েক গুনাহগার উম্মত উম্মতির পক্ষ হতে আল্লাহ তাআলা আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আল্লাহ তাআলা অসংখ্য দরুদ ও সালামের ধারা আল্লাহ আমাদের পক্ষ থেকে বর্ষণ করুন বা নিবেদিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
12:30 হয়ে
আল্লাহর শুকরিয়া, আপনারা ইতিপূর্বে অনেক কালেকশন দিয়েছেন আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য আপনারা এগিয়ে এসেছেন। কেউ 10,000, কেউ 20,000, কেউ 15, কেউ 5, কেউ 1000, কেউ 500, কেউ 100, কেউ 200। যারা দিয়েছেন তারা আজকের জন্য সৌভাগ্যবান। যারা দিতে পারবে না, দিতে পারেনি, আজকের জন্য তারা দুর্ভাগা। কেন? আল্লাহ তাআলা বলেছেন ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা, তুমি যদি ধনী হও তোমাকে বেশি দিতে হবে। তোমাকে আল্লাহ যেমন সাধ্য দিয়েছেন, অর্থ দিয়েছেন, তুমি ধনী হয়েছো, তোমার অনুযায়ী সেইভাবে বেশি দান করতে হবে। আল্লাহ তারপরে বললেন তুমি যদি গরিব হও, তারপরেও তোমাকে দিতে হবে। ধনী বেশি দেবে, তুমি অল্প দেবে, কিন্তু না দিয়ে তুমি যেতে পারবে না। কারণ চাওয়া হচ্ছে আমি মনিরুল ইসলাম আমার জন্য না, আমার আগের ভাই শাহরুল ইসলাম ভাইয়ের জন্য না, চাওয়া হচ্ছে আল্লাহর ঘরের জন্য। বলার সাথে সাথে হাত ওঠার দরকার ছিল, তার নাম এক নম্বর ইমানদার। ভিখারির মতো বারবার চেয়ে চেয়ে বলা যায় না। বারংবার চাওয়ার পর যারা হাত তুলবে, হুজুর বলে বলে গলার থুতু শুকিয়ে যাবে, গলা থেকে রক্ত উঠবে, তারপরে হাত তুলবো, ওইটাকে দান বলে না। দান কাকে বলে? আল্লাহ কেমন দান কবুল করে? হুজুর মুখ থেকে জবান থেকে বলেছেন, সাথে সাথে হাত তুলবে, এই দানটা আল্লাহ বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ, এই দান আল্লাহ পছন্দ করেন। ইব্রাহিম নবীর কাছে বললেন আল্লাহ, হে ইব্রাহিম, যেটাকে সব থেকে বেশি মহব্বত করিস ওইটা আমার রাস্তায় দে। ইব্রাহিম নবী সময় নিলেন না, যত খেজুর বাগান ছিল সব তিনি দান করে দিলেন, সব।
আবার আল্লাহ স্বপ্ন দেখাচ্ছেন, ইব্রাহিম যেটা আমি আল্লাহ চেয়েছি সেটা তুমি এখনো দিতে পারলে না। ইব্রাহিম নবী সময় নিলেন না, আল্লাহ চেয়েছে কোন জিনিসটাকে তুমি ভালোবাসো। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার বিশাল বিশাল খেজুর বাগান, আমার সোর্স অফ ইনকাম হলো এই খেজুর বাগান, এর থেকে আমার ইনকাম আসে, তো আমার ইনকামের জায়গা আমি সব দিয়ে দিলাম। আল্লাহ স্বপ্ন দেখালেন, কবুল হলো না। ইব্রাহিম নবী দ্বিতীয় দিনে যত উট ছিল সব উটগুলো দান করলেন। দান দেখেন, আমরাও দান করি। আহারে মুসলমান, টাকা নিয়ে কি কবরে যাব? টাকা নিয়ে কি হিন্দুরা শ্মশানে যাবে? আমি যে জুব্বা পরে আছি, হাতে ঘড়ি পরে আছি, চোখে চশমা পরে আছি, হাতে আংটি, মরে গেলে এগুলো এখন পরে আছি তাই আমার, মরে গেলে সবগুলো খুলে দেবে না দেবে না? নাকি আমার মা বলবে হাতে ঘড়ি পরতে ভালোবাস, তোর ঘড়ি হাতে থাক, কবরে শুইয়ে দাও, এ কথা বলবে? জি না। পৃথিবীর এমন কাপড় পরেছি, ওই কাপড় আমার সাথে যাবে না। যে কাপড় জীবনে গায়ে গলায় নেই, সেই নতুন একটা কাফনের কাপড় দিয়ে আমাকে পাঠাবে, সেলাইবিহীন কাপড়, কোনো পকেট থাকবে না। এখন তো পকেট টাকা পয়সা মোবাইল রাখার জন্য, জিনিসপত্র রাখার জন্য, কাফনের কাপড়ে কোনো পকেট হয় না। যখন এসেছিলাম উলঙ্গ, কোনো পকেট ছিল না, কাপড়ও ছিল না। মায়েরা কাপড় দিয়ে ঢেকে আমাদের ইজ্জত দিলেন। চলেও যখন যাব তখনও আল্লাহ ইজ্জতের সাথে আল্লাহ আমাদের কবর পর্যন্ত পৌঁছান। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে পকেট কেন নাই? কারণ খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে, এর জন্য কাফনের কোনো পকেট হয় না। আজকে তুমি যেই জমিন, যেই জায়দাদ, যেই জায়গা, যেই দোকান, যেই পুকুর, যেই ঘর তুমি আজকে ভোগ করছো, তোমার আগে তোমার বাবা এই ঘর বাড়ির মালিক ছিল। তিনি যতদিন বেঁচে ছিলেন বলেছিলেন, ঘর আমার, এ বাড়ি আমার, এ পুকুর আমার, এ দোকান আমার, এ মালিক, এর সব মালিক আমি। তার আগে তোমার দাদু এই স্লোগান দিয়েছিল, এ ঘর আমার, এ জায়গা আমার, এ পুকুর আমার। এই স্লোগান দিতে দিতে খালি হাতে চলে গেল, আমার আপনার আব্বার হাতে তুলে দিয়ে। আব্বা চলে গেল আমাদের হাতে তুলে দিয়ে, কিচ্ছুটি নিয়ে যেতে পারেনি। না জমি নিয়ে গেছে, না দোকান নিয়ে গেছে, না ঘর বাড়ি বিল্ডিং নিয়ে গেছে। যে ঘরে তোমার বাপ থাকতো, যে ঘরে তোমার মা থাকতো, কখনো ওই ঘরের দিকে তাকিয়ে তোমার মনে ওঠে যে এই ঘরটা আমার আব্বাজি থাকতো, এই ঘরটা আমার মা থাকতো, আজকে ঘরটা খালি শূন্য হয়ে পড়ে আছে, কেউ নাই, সব কিছু ফেলে রেখে চলে গেল। আজকে আমরা সেই জায়গা জমিনের মালিক হয়েছি।
আজকে যেই বাপ যেই মা দুনিয়া থেকে চলে গেল, এত কোটি কোটি টাকা দামের জায়গা, এক কাঠা জমি এখন কত দাম, একটা ঘরের কত দাম, এত দামি সম্পদ আমাদের হাতে তুলে দিয়ে চলে গেল, তাদের জন্য 20,000 দেব চিন্তা করছি, অথচ তুমি 20 লক্ষ টাকা দামের জমিন আর ঘরের উপরে তুমি ভোগ করছো, যার বর্তমান ভ্যালুয়েশন 20 লক্ষ, বর্তমান ভ্যালুয়েশন 20-50 লক্ষ, কয়েক কোটি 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 টাকার সম্পদ বাপ মা ফেলে রেখে চলে গেল, কবরে কিচ্ছু নিয়ে যায়নি। তোমার কাছে মাত্র হুজুর 20,000 টাকা চেয়েছে, আর তুমি তোমার বাবার দেওয়া মায়ের দেওয়া কোটি কোটি টাকার সম্পদ ভোগ করছো, তাদের কবরের জন্য 20,000 টাকা দেবে তুমি চিন্তা করছো। আহারে মুসলমান, এজন্য যতদিন বাপ রোজগার করতে পারছে ততদিন বাপ, যতদিন বাপ সংসারের হাল ধরতে পারছে ততদিন বাপ। বাপ যখন বার্ধক্য উপনীত হয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, আর রোজগার করতে পারছে না, ছেলের রোজগারে ডিপেন্ডেন্ট হচ্ছে, তখন ছেলে বলে আমি একা কেন খাওয়াবো, তোমার তো আরো 3টে ছেলে আছে, তাদের কাছে 2 মাস করে খেতে পারো না, আমি একা কেন 12 মাস টানবো? আর যতদিন বাপ একা রোজগার করেছিল তখন সব ছেলেরা বাপের সাথে মিল মহব্বত, এর আশা ফার্স্ট প্লটের জমিটা যেন আমাকে দেয়, ওর আশা যেন আমাকে দেয়। যেদিন বাপ অপারগ হয়ে পড়লো সকলের কাছে তখন অবজ্ঞার পাত্র হলো, হেয় প্রতিপন্ন হলো ওই বাপ। তাহলে পৃথিবীতে যার টাকা আছে তারই মূল্য আছে, যার পয়সা নাই তার এক আনাও দাম নাই। এজন্য আমি মনিরুল ইসলাম বলি, সন্তানের চেয়ে, বাপের চেয়ে, মায়ের চেয়ে, হোল পরিবারের হোল মেম্বারের চেয়ে মানুষ টাকাকে বেশি ভালোবাসে বর্তমানে। যদি বলে না হুজুর আমি টাকাকে বেশি ভালোবাসি না, আমার কলিজার টুকরা ছেলেকে বেশি ভালোবাসি, খোদার কসম করে বলছি না মিথ্যা কথা। বহু পরিবার দেখেছি 4 ছেলে, যেই ছেলেটা বেশি রোজগার করে, যেই ছেলেটা গভর্নমেন্ট এমপ্লয়ি, সরকারি কর্মকর্তা কর্মজীবী, সরকারি চাকরি করে, বেশি রোজগার করে, বাপ মাকে বেশি দেখে, ওই ছেলেটা বাপ মার কাছে অধিক প্রিয় হয়। ওই ছেলের পক্ষে নাতি নাতনি তার দাদু দাদির কাছে বেশি প্রিয় হয়। আর যেই ছেলেটা গরিব, রিক্সা চালায়, ভ্যান চালায়, সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, কৃষক কৃষিকার্য করে, ওই ছেলেটা বাবার কাছে প্রিয় হয় না। কেন? ওর অর্থ কম তাই। তাহলে তুমি বলছো যে আমার কলিজার টুকরাকে বেশি ভালোবাসি টাকার চেয়ে? যে সময় করোনা হয়েছিল, ছেলের লাশ পড়ে আছে, বাপের ক্ষমতা হয়নি ছেলের লাশে হাত দেওয়া। ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বাঁচার ইচ্ছা সকলের, বেটা তুই মরেছিস ঠিক আছে, তোর গায়ে হাত দিয়ে ওই করোনা ভাইরাস আমার চলে আসবে, আমি মরবো, এটা চাই না। বাপ মরে পড়ে আছে, ছেলে বাপের দূর থেকে কাঁদছে, মা মরে পড়ে আছে, বাচ্চা দূর থেকে কাঁদছে, কাছে আর কেউ যায় না। সেই সময় দুই শ্রেণীর মানুষ কাছে এসেছিল, একটা হলো গ্রামের কোয়াক ডাক্তার, যারা গ্রামের RMP CMS ED করে যারা ডাক্তারি করেছে, কোন হসপিটাল নার্সিং হোমে থেকে একটু ভালো ডাক্তারের কাছে প্র্যাকটিস করেছে যারা, ওই ডাক্তারগুলো সেই সময় আদর যত্ন করেছিল। বাকি এমবিবিএস পাস যারা, তাদের দেখা ধারে পাশে তারা ছিল না। আপনি হসপিটালে গিয়েছিলেন, দূর থেকে ইনজেকশন পুশ করেছে, গায়ে টাচও করেনি। আর গ্রামের কোয়াক ডাক্তার, গ্রামীণ চিকিৎসক, তারা সেই সময়টা কাছে বসে তারা আদর করে ইনজেকশন করেছে, তারা গায়ে হাত দিয়ে বিপি প্রেশার দেখেছে, সব করেছে। আর কারা পাশে ছিল? মসজিদের হুজুরেরা। কে গোসল দেবে? হুজুর। বেটা মরে গেছে, বাপ গোসলে যায় না, বাপ মরে গেছে, বেটা গোসল দিতে পারবে না, ভয়। হুজুর আপনি টাকা বেশি করে দেবো। জানাজা কে পড়াবে? হুজুর আপনি পড়ান, টাকা বেশি করে দেবো। সেই সময় হুজুরদের পাশে, হুজুররাই পাশে ছিল, গ্রামীণ চিকিৎসকেরা পাশে ছিল। বিপদে পড়লে মানুষ তখন হুজুরকে ডাকে, ডাক্তারের কাছে যায়, বিপদ উদ্ধার হয়ে গেলে আর কেউ তোয়াক্কা করে না, পাত্তাটুকুও দেয় না। এই জন্য মানুষ পরিস্থিতির শিকার। হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ বলছে, দাও সব থেকে দামি জিনিস দাও। তিনি গোটা বাগান দান করলেন। আল্লাহ বললেন, না ইব্রাহিম, আমি এটা চাইনি তো। আল্লাহ তাহলে আমার গোটা উটের পান দান করে দিচ্ছি, সব দান করলেন, আল্লাহ গ্রহণ করলেন না। এরপরে আল্লাহ তার স্বপ্ন দেখালেন ইব্রাহিম। ইব্রাহিম নবী আল্লাহকে বলছে, আল্লাহ তাআলা চান আমাকে বলে দিন, হবে আপনার রাস্তায় আমি 86 বছর বয়সে আমাকে সন্তান দিয়ে ধন্য করেছেন বৃদ্ধ বয়সে।
আসতে চলো, আসতে চলো।
আয় আল্লাহ, আমি আমার না চাইলে আমার আছে সবটুকু উৎসর্গ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ওইসে বলো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম, খেজুর বাগান।
إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى.